ভারতীয় আইনে কাউকে না জানিয়ে বা কাউরির সম্মতি ছাড়া ফোন কল রেকর্ড করা বেআইনি। এই কাজটি রাইট টু প্রাইভেসির সরাসরি লঙ্ঘন। ইন্ডিয়ান টেলিগ্রাফ অ্যাক্ট 1885 অনুযায়ী কারোর অনুমতি ছাড়া ফোন কল রেকর্ড করাকে ইন্টারসেপশন হিসেবে ধরা হয়, যেটা বেআইনি। ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট 2000-এ বলা আছে, কারোর ব্যক্তিগত কথোপকথন রেকর্ড করা একটি অপরাধ এবং এর জন্য জেল বা জরিমানাও হতে পারে। কিন্তু সম্প্রতি সুপ্রিম কোর্ট তার রায়ের মাধ্যমে একটি ব্যতিক্রম দেখায়। এক স্বামী সন্দেহ করেন তার স্ত্রী অন্য কারোর সাথে অবৈধ সম্পর্কে জড়িত আছে এবং সংসার টিকিয়ে রাখতে চায় না। তিনি স্ত্রীর কিছু ফোন কল গোপনে রেকর্ড করেন, যেখানে দেখা যায় স্ত্রী নিজেই স্বীকার করেছেন যে তিনি আর সংসার করতে চান না। এই কল রেকর্ডটি স্বামী আদালতে জমা দেন। সুপ্রিম কোর্ট এই মামলায় 14 জুলাই 2025-এ রায় দেয়, স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো আইনি বিরোধ চলে, তাহলে একে অপরের সাথে ফোনে হওয়া কথাবার্তা গোপনে রেকর্ড করা হলেও তা আদালতে বৈধ প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য। কোর্ট বলেছে, যখন একটি সম্পর্ক ভেঙে পড়ে তখন সেই সম্পর্কের ভেতরের সত্য উন্মোচনের জন্য কল রেকর্ড খুবই গুরুত্বপূর্ণ। এই অবস্থায় প্রাইভেসির অজুহাতে সত্যকে চাপা দেওয়া যাবে না। তবে এই ছাড় শুধুমাত্র ম্যারিটাল ডিসপিউট বা বিবাহ বিচ্ছেদের মামলার ক্ষেত্রেই প্রযোজ্য। অন্য কারণে অনুমতি ছাড়া কল রেকর্ড করা এখনও পুরোপুরি বেআইনি এবং অপরাধ।